রেডি হচ্ছে কিন্তু তোমাদের সব থেকে এই মুহূর্তের পছন্দের প্রোডাক্ট হলো predetan wash, which is too much demanding. Seriously ভীষণ ডিমান্ডিং হয়ে পড়েছে, because এটার কাজটা এত ভালো এবং ইনস্ট্যান্টলি যেটা রেজাল্ট দিচ্ছে সেটা অনেকেই তোমরা রিভিউতে দেখেছো বা পোস্ট করেছি, সেটাও কিন্তু তোমরা দেখতে পেয়েছো। সো প্রিডিট্যান ওয়াশটা বিশেষত সামার সিজনের জন্য ভীষণ একটা এফেক্টিভ প্রোডাক্ট, because এটা তোমাদের ইনস্ট্যান্টলি তোমাদের ট্যানটাকে রিমুভ করে ব্রাইটনেস আনছে উইদিন 5 to 10 minutes. তো প্রিডিট্যান ওয়াশটা সকলের ডিমান্ডে আজকে তোমাদের সামনে এত ভালোবাসার প্রোডাক্ট হয়ে দাঁড়িয়েছে, প্রতিদিন এতগুলো করে প্রিডিট্যান ওয়াশ রেডি করতে হচ্ছে। সো ডেফিনেটলি যাদের প্রচন্ড ডিট্যান মানে ট্যান্ড ফেস হয়ে রয়েছে, ডিট্যানিং করতে চাইছো বা ফেস এতটাই প্যাচি হয়ে রয়েছে যাতে ট্যানটা উঠছে না, জাস্ট এই প্রোডাক্টগুলো ইউজ করে দেখো, একটা প্রোডাক্ট ইয়ে নিয়ে দেখো। যারা এখনো নাওনি তারা জানো না, বাট যারা নিচ্ছ বা অর্ডার দিয়েছো তাদের জন্যই এগুলো করা। তো অবশ্যই তোমরা একটা ট্রাই করে দেখো, ভীষণ ভালো কিন্তু তোমরা সত্যি সত্যি রেজাল্ট পাবে, because এটা ট্যানটাকে খুব সুন্দরভাবে কিন্তু রিমুভ করে এবং প্রথমেও যদি খুব ট্যান থাকে সেটা 60 থেকে 80% তোমরা কিন্তু রিমুভ করতে পারবে এই প্রোডাক্টের দ্বারা। তো অবশ্যই একটা কিন্তু ট্রাই করে দেখো।